Messi নাকি রোনাল্ডো, কে সর্বকালের সেরা? ফুটবলে কে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, এ নিয়ে বিতর্ক সব সময়ই রয়েছে। যখনই বিতর্ক ওঠে, তখন সাধারণত লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো দুটি নামই উঠে আসে। দুই সুপারস্টার নিঃসন্দেহে একবিংশ শতাব্দীর সেরা খেলোয়াড়। প্রায়ই এই দুই তারকাকে ফুটবল সেরার মুকুট শেয়ার করতে হয়েছে, কারণ তারা নিজেদের ফুটবল প্রতিভা দিয়ে মাঠে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন সব সময়। যদিও সাম্প্রতিক বছরগুলোতে তাদের সেই বিষয়টি কিছুটা হ্রাস পেয়েছে, এর বড় কারণ দুজনের মাঠের লড়াইটা এখন দুই দিকে। তবে তারা যেখানেই যান না কেন, দর্শক শুভাকাঙ্ক্ষীদের আকর্ষণ ঠিকই ধরে রেখেছেন আগের মতোই। বর্ণিল কেরিয়ারের এই দুই মহাতারকার মধ্যে একজনের মাথায় সর্বকালের সেরার মুকুট পরানো কঠিনই বটে। এ নিয়ে দুই তারকার ভক্তদের মধ্যে বিতর্ক রয়েছে। নিজ নিজ ভক্তরা তার পছন্দের তারকার পক্ষে যুক্তিতে অটল যে তিনি the goat. সেজন্য পরিসংখ্যান এবং কিছু প্রাক্তন পেশাদার খেলোয়াড়ের সহযোগিতা নিয়ে আসল গোট বিতর্কের উত্তর দেয়া যাক। দুজনের পরিসংখ্যান কি বলছে? মেসির থেকে 3 বছরের বড় রোনাল্ডো। বর্ণিল ক্যারিয়ারে তিনি মেসির চেয়ে ফুটবল ম্যাচও বেশি খেলেছেন। অলিম্পিক ও পর্তুগালের বয়সভিত্তিক দলের হয়ে খেলা ম্যাচ বাদ দিলেও CR7 club এবং দেশের হয়ে 1200টিরও বেশি ম্যাচে খেলেছেন। বিপরীতে আর্জেন্টাইন অধিনায়ক মেসি খেলেছেন 1000-এরও বেশি ম্যাচ। রোনাল্ডো মেসির চেয়ে প্রায় 150 ম্যাচ বেশি খেলেছেন। এসব ম্যাচে তার গোল সংখ্যা 879টি, অপরদিকে মেসির গোল সংখ্যা 836টি। ফলে ম্যাচ প্রতি গোলের হিসেবে মেসি এগিয়ে রয়েছেন। মেসির ম্যাচ প্রতি গোল 0.77, বিপরীতে রোনাল্ডোর 0.73। লিওনেল মেসিকে বলা হয় অ্যাসিস্টের রাজা। LM10 তার কেরিয়ারে 405টি গোলে সহযোগিতা করেছেন। অপরদিকে রোনাল্ডোর অ্যাসিস্ট 288টি। ম্যাচ প্রতি 0.38 গোলে মেসির অ্যাসিস্ট রয়েছে, রোনাল্ডোর আছে 0.23 গোলে। পরিসংখ্যান: লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো। অংশগ্রহণ 1078, 1211, গোল 836, 879। ম্যাচ প্রতি গোল 0.77, 0.73। অ্যাসিস্ট 405, 283। ম্যাচ প্রতি অ্যাসিস্ট 0.38, 0.23। পরিসংখ্যান: দুজনের ট্রফি ক্যাবিনেট কি বলছে? দলীয় অর্জনের হিসেব এলেও রোনাল্ডোর চেয়ে এগিয়ে মেসি। LM10 তার কেরিয়ারে 41টি মেজর ট্রফি জিতেছেন।